দুর্গাপুর আইকিউ সিটি মেডিকেল কলেজ দ্বিতীয় বর্ষের ছাত্রীর গ্যাং রেপ হয়েছে তারিখ 10/10/25-এ। এখন পর্যন্ত কোথা থেকে শুনছি 3টা লোক অ্যারেস্ট হয়েছে, কোথাও 4টা অ্যারেস্ট হয়েছে। তারা ওই মোহনবাগান পাশে জঙ্গল, ওই পাশে গ্রামে এলাকার লোক, এত দূর শোনা যাচ্ছে। কিন্তু এর সঙ্গে আমি ঘটনা অ্যাড করব কি, মেম্বার অফ পার্লামেন্ট তার একটা গাড়ির সঙ্গে আমার পরিচয় হলো। তো 4টা সিআইএসএফ বা সিআরপিএফ এর লোক তাদের বাড়িতে পাহারা দেয় মেম্বার অফ পার্লামেন্টে। আর 5জন যখন এই মেম্বার অফ পার্লামেন্ট কোথায় বেড়াতে যায় তখন 5জন তাকে এসকর্ট করে, মানে 9 জন সুরক্ষা একটা মেম্বার অফ পার্লামেন্ট। এছাড়া এমপি এমএলএর এই বুঝতে পারছেন কতগুলা গার্ড তাদেরকে দেয়া হয়। আর সাধারণ জনতার জন্যে প্রিভেনশন ক্রাইম, এতে আমাদের কোনো রিসার্চই নেই। আমরা ক্রাইম যদি প্রিভেনশন অফ ক্রাইমে নামে কোনো সাধারণ ভালো লোককে ডিটেন করা হয়, তারা পরিষ্কার চোর নয়, ডাকাত নয়, অপরাধী নয়, কিন্তু তারা ডিটেন হয় না। ডিটেন হয় ভালো লোক। যদি এটাও আমরা শুনি মাঝে মাঝে গাড়ি চেক হয়। আর মোটর সাইকেল তো পুরো পুরো ধান্দা হয়ে গিয়েছে, তারা টাকা উসুলি এক নম্বর, তারাও যে হ্যামলেট পরে না, নানা রকম কাণ্ড করে চলে, যে ছেলেরা মানে এরমন হয়ে গেছে যারা নির্ভীক এরকম। আর তো এই জিনিসটা দেখছি। আর তবে এই যে সাধারণ জন্য কি সুরক্ষা আছে? এমপি বাবু তো, এমপি সাহেব তো 9টা গার্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে, 9টা গার্ডে খরচা সরকার দিচ্ছে, তাদের আসা যাওয়া খরচা সরকার দিচ্ছে। কিন্তু সাধারণ জন্যে যদি পেট্রোলিং হবে, একটা গাড়ি পেট্রোলিং গোটা শহরে কোথায় কি ব্যবস্থা আছে? কোনো ব্যবস্থা তো নেই। আমরা পেট্রোলিংয়ে যদি পেট্রোলিং হয় তো দুষ্কর্মীদের মাথায় এটা থাকবে গিয়ে পুলিশে পেট্রোলিং হচ্ছে, কিন্তু সেটা হয় না।
তো এই ব্যাপারটা মানে জনতার সুরক্ষার জন্যে আমাদের ভোটে MLA, MP, councillor, panchayat member, block panchayat member, জেলা পরিষদ মেম্বার, রাজ্যসভা মেম্বার, ইনডাইরেক্টলি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সব চোনা হয়। তাদের সুরক্ষাতে মানে নিশ্চয় তারা কি তাদের অনেক শত্রু আছে নাকি? তারা তো জনপ্রতিনিধি, তারা তো পপুলার লোক, তারা তো লোক পছন্দ করে। তারপরে এত সুরক্ষা তাদেরকে দরকার কেন পড়ে? আর আমার দেশে যে খেলা ইংরেজ করে মেজরিটি মাইনরিটি, ইয়ে 52, 51 আর 49-এ যে খেলা করে দিয়েছে আমার দেশে, তাতে কি হবে? কোনোদিন শান্তি হবে না। যে 51 আছে সেই 51 থাকতে যাবে, 49 51 হতে চাইবে। তো আমি এই ফ্যাক্ট, একটা ছোট ফ্যাক্ট দিলাম কি এতে লোকের সুরক্ষার জন্যে কি আছে। কাণ্ড হবে, দুষ্কর্মী ধরা পড়বে, তার সাজা হবে, পানিশমেন্ট হবে, জেল যাবে, আবার নাও ধরা যেতে পারে। কিন্তু বা অনেক সময় কি হয়, আইবাস জন্য কাউ অন্য লোককে ঢুকিয়ে দেওয়া হয়, এটাও হয়। কিন্তু প্রিভেনশনের জন্য কোন লেভেলে কী কাজ হচ্ছে? আমাদের শিক্ষাক্ষেত্রে কি কোনো এটা সমঝানি দেয়া হচ্ছে কি মেয়েরা নিজের সুরক্ষা নিজে করবে? ছেলেদেরও সুরক্ষা দরকার আছে, তাদের ছিনতাই নিনতাই হয়, তারা নিজের সুরক্ষা কী করবে ছেলেরা? হয়ে কোনো কলেজ লেভেলে আমরা তো দেখি স্কুলগুলাতে, পশ্চিমবাংলা স্কুলে গেলেই কোনো লোক যদি কিছু বলতে চায়, তারা তাদেরকে অ্যালাউ করে না। না, তারা এমন বলে, তারা বলে আমাদের সিলেবাস কমপ্লিট না। যদি পশ্চিমবাংলা স্কুলগুলোতে, যদি বা বিহার ঝাড়খণ্ডের স্কুলে তারা অ্যালাউ করে দেয়, কোনো লোক যদি কিছু শেখাতে চায় বাচ্চাকে, পশ্চিমবাংলা স্কুলে অ্যালাউ করে না। আর এই যে আছে, এর মধ্যে ঘটনাগুলো হচ্ছে, এটা মানে এক ধরনের যা হবে হতে দাও, রোজ হতে দাও, রেপ হবে, যা হবে রেপ হবে, ছিনতাই হবে, মার্ডার হবে, হতে দাও, তারপরে একটা এনকোয়ারি হবে, ইনভেস্টিগেশন হবে, পানিশমেন্ট হবে, এইসব চলবে। তার আগে প্রিভেনশন করা যেতে পারে, কিন্তু কারো কোনো নজর নেই না। আমাদের জনতা জাগরুক, প্রশাসন তো আছে, তাদের তো বন্ধু বান্ধব, আমার মনে হয় যারা ক্রিমিনাল তাদের সঙ্গে বন্ধুত্ব বেশি। এর এমএলএ এমপি জন্যে আমরা মনে যায় এত এতদের গার্ড দেওয়া হয়, এত সুরক্ষা দেওয়া হয়, মানে নিশ্চয় তারা জনপ্রতিনিধি না জনতাই তাদের এগেনস্টে তাদের মার্ডার হয়ে যাবে, এই হয়ে যাবে তাদের। আর কালকে যখন গদি থেকে নামবে, কালকে গদি থেকে যখন নামবে, তখন ওর কি হবে আমরা তো এটা বুঝতে পারিনি। আজকে তো ঠিক আছে, গদি 5-9টা লোক তার আছে, কালকে কি দেওয়া হয়? আমার মনে হয়েছে তার মানে কালকে কি দেওয়া হবে না হবে এ সম্বন্ধে নলেজ নেই, বলছি না, কিন্তু জনতা ভাবুক। প্রথম কথা, আবার ভিডিওতে কি নিজের সুরক্ষা নিজে হাতে প্রথম প্রায়োরিটি, সেটা সবসময় অ্যাভেলেবেল। তুমি নিজের সুরক্ষা নিজে করতে পারো, এটা তো সবচেয়ে আগে আছে। তারপরে সমাজ কিভাবে সুরক্ষা দেবে, সরকার কিভাবে দেবে, হ্যাঁ, এটা তো পরের কথা। ভিডিওটা শেষ করছি।